আমি কি বলছিলাম তোমাদের, আমাদের প্রয়োজনীয় যেগুলো যেগুলো তা আমাদের বাড়িতে সকলের বাড়িতে প্রতিদিন হয়তো মাংস না হতে পারে, মাছ নাও হতে পারে, ডিম নাও হতে পারে, কিন্তু মিনিমাম তো হয়। তো প্রোটিনটা আমরা মিনিমামের মধ্যে পাই। কোথায় পাই? সোয়াবিন। কোথায় পাই? তো সোয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে কি আছে?
সোয়াবিন।
কি আছে? প্রোটিন আছে। তো প্রোটিন আমরা ওখান থেকে পাবো। ডাল, ডাল হয়তো তোমরা অনেক ডাল আছে খুব দামি দামি, ওই ডালগুলো দরকার নেই। মিনিমাম যেগুলো দাম কম দামের মধ্যে মসুর ডাল আছে, মুগ ডাল আছে, ওই ডালটা খেলেও আমাদের হবে, তাই না? তারপর শাক সবজি, শাক সবজি আমরা মিনিমাম যতটুকু আছে, আলু তো পাই, আলুটা খাবে, তার সাথে কি পাবে? আলুর সাথে কি পাবে? আলুর সাথে আলুর সাথে কি পাবে?
টমেটো।
হ্যাঁ, ছোট ছোট যে টমেটোর দাম হয়তো কখনো কখনো কি হয় বেশি হয়ে যায়, ঠিক আছে? তো টমেটোর দামটা আমরা বেশি, তো ওই টমেটো দরকার নেই। টমেটো সামনে যেটা ঢেঁকি শাক পাই, তারপরে কি ছোট ছোট লঙ্কা পেয়ে যাই, কচু শাক পাই। কচু খাও না তোমরা? খাও কি না? তো কচুর মধ্যে আমাদের কি থাকে? কচুর মধ্যে অনেক আয়রন থাকে। আর কি কাঁচকলা থাকে, কাঁচকলা খেতে পারি কম দামের মধ্যে। আর কি পারি? চালতা পাই, চালতা পাই না? তো এগুলো আমরা ভিন্ন ভিন্ন লেবু, ছোট ছোট জিনিস তো তোমাদের সহজভাবে পাওয়া যায়। এগুলো খেলে আমাদের কি হয়? এগুলো হয়ে যায়। আর তেল, হয়তো আমরা ঘি না খেতে পারি, তো কি হয়? তেলটা খেলাম অল্প, তো ওটার মধ্যে আমাদের কি পেয়ে গেলাম? চর্বি জাতীয় খাবার। আর কি আছে? দুধ, তোমরা প্রতিদিন না পেলেও খাবে। ফল, এ প্রসাদ, আমরা অনেক প্রসাদ খাই, তাই না? তো অনেকে প্রসাদে কি হয়, না না ফল দিবে না, ফল দিবে না, এরকম বলে, বলে কি বলে না? তো ফল দিবে না বলে না করে আমরা ফলটা খাবো। ফলটা কি আমাদেরকে ভিটামিন থাকে, ওটা আমাদের কি করে? আমাদের রোগ মুক্ত করে। কি করে? রোগ মুক্ত করে দেয়। তা আমাদের এই যে ছোট ছোট সুষম খাবারগুলো, সুষম খাবারগুলো আমাদের প্রতিদিন দরকার, বুঝতে পারলে? সুষম খাবার মানে এই সোয়াবিনের কথা বললাম, ফলের কথা, প্রসাদ যে ঠাকুরকে দেয়, আপেলের এক টুকরা, এক টুকরা খেলে অনেক। তা আমাদের কি করতে হয়? ভালো খাবার খেলে আমাদের কি করতে হয়? ভালো খাওয়ার সাথে সাথে আমাদের আমাদের মনটা কি হয়ে যায়? ভালো হয়ে যায়। তো ভালো খাবার খেলে ভালো স্বাস্থ্য হবে, ভালো স্বাস্থ্য হলে আমাদের কি হবে? ভালো মন হবে। তো যাই হোক, আমি অল্প কথাই বললাম। আরও ছোটো ছোটো হয়তো তোমার আগামী দিনগুলোতে আমরা ভিন্ন ভিন্ন কী করব, ছোটো ছোটো এরকম ধরনের জিনিস শিখবো, বুঝতে পারলা? তো ওই মাংসটা প্রতিদিন খেতে লাগবে, ডিম প্রতিদিন খেতে লাগবে, ওটা কোনো মানে নেই, ঠিক আছে? কিন্তু আমরা খাবারগুলো যত্ন নিতে লাগবে। ডিম কমের মধ্যে পাওয়া যায়, মাংস তোমার হঠাৎ করে কিনতে গেলে কমসে কম হলেও অনেকগুলো টাকার প্রয়োজন, কিন্তু ডিমটা তো পট করে পাওয়া যায় না, ষাট টাকা আট টাকাতে পাওয়া যায়। তাই স্কুলে আমাদের ডিম খাওয়ানো হয়, হয় কি হয় না? তো ওইটার মধ্যে তোমাদের কি হলো? প্রোটিন পাচ্ছ। তো ওইটার জন্য তোমরা খেয়াল রাখবা। তো আমাদের খাবারের যত্ন নিতে লাগবে। বাড়িতে যখন শাক সবজি বা শাক খেতে দিবে, কখনো খাবো না খাবো না বলবে না। কি করবা? শাক খাবে, সবজি টবজি যখনই পাতে পড়ে খাবো না খাবো না বলো, শুধু মাছটাই খাবো, মাংসই খাবো, ডিম খাবো, ওরকম কথা না। শাক সবজি, প্রসাদের যেমন ফল, ফল প্রসাদ ছাড়াও আমাদের কি করবো?
কি করব আমরা? সবসময় যখন সুযোগ পাবো তখন আমরা কি করব? ফলটা খাবো, ঠিক আছে? তেলের কথা বললাম, ঘিয়ের কথা বললাম, মাখন, মাখন মানে বাটার, তো সেটা কখনো সুবিধা পেলে আমরা সেটা খাবো। তো যাই হোক, আমাদের কি করতে লাগবে? আমরা সুস্থ দেহ সুস্থ মন, আর কি করতে লাগবে? কি করতে লাগবে আমাদের? সুস্থ থাকতে লাগবে, ভালো খাবার খেতে লাগবে, যত্ন নিতে লাগবে। তা আমাদের শরীর সুস্থ থাকলে আমাদের কি হয়ে যাবে? মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের ভালো লাগলো কথাগুলো শুনে? দেখো এই দেখো চার্টটা কি সুন্দর বানিয়েছে। তো আমি এই চার্টটার বিষয়ে আবার আরও আরও বেশি বেশি করে কথা বলবো। আমি ছোট্ট করে বললাম, তো আরেকটা দুটো কথা বলে দিই। আমরা যে যে খাবারগুলো খাই, তুমি বললে স্যার সুষম আহার বলবে আমাকে, সুষম আহারটা কি ছোট্ট করে বলে দিই। আমাদের খাবারের মধ্যে সব কিছু খাবার থাকা, তিরঙ্গা বলে, কি বলে? তিরঙ্গা বা কালারফুল। তুমি খাবারের মধ্যে গাজর দিলে গাজর খেলে, কখন টমেটো পড়লে টমেটো খেলে, সবুজ শাক পেলো শাক খেলে, এই ভাত, ভাতটা সাদা রঙের, এই বিভিন্ন রঙের গাজর কি হলো, কি রঙের গাজর? কমলা রঙের না, লাল রঙের নেই গাজর, কমলা রঙের। তারপরে কি টমেটো কি রঙের? লাল রঙের। তার শাক কি রঙের? ভাত কি রঙের? রুটি কি রঙের? রুটি রুটি অল্প অল্প সাদা, অল্প অল্প হলুদ হলুদ, অল্প অল্প খয়েরি খয়েরি, ভ্যারাইটিস রং। তারপরে তোমার চাটনি, ঠিক আছে? এরকম সবগুলি সব রকম খাবার খেতে লাগে, ঠিক আছে? এই ধরনের খাওয়ার মধ্যে কী কী থাকে? আরেকটা কথা বলে দিই, শর্করা থাকে। কি থাকে? শর্করা, যেটা আমরা কার্বোহাইড্রেট বলি, তাই না? তারপরে কি প্রোটিন, প্রোটিন তো প্রোটিন বুঝতেই পারলাম, ভিটামিন থাকে। আর একটা কি চর্বি জাতীয়, চর্বি জাতীয় কথাটা কি বললাম? যেটার মধ্যে তেল থাকে, বাটার, মাখন, এগুলো, ওগুলো চর্বি জাতীয়। ওটাকে কি বলে? ফ্যাট, ফ্যাট খাওয়া বলে, এটাকে ফ্যাট বলে। তা তার তার প্রচুর পরিমাণে কী খেতে লাগবে? জলও খেতে লাগবে। কী করতে লাগবে? জল। নোংরা জল খাবো নাকি? কি যাবো? ফিল্টারের জল, ঠিক আছে? যাই হোক, তোমরা অনেক কিছু জানতে পারলা। তো আমরা এই ধরনের কথাগুলো আমরা আরও জানবো। তো এখানেই আমরা সুষম আহার কথাটা বললাম, আর সুস্থ দেহ, সুস্থ খাবার, ভালো খাবার, তার সাথে সুস্থ দেহ, তার সাথে সুস্থ মনের কথা বললাম। কারণ ভালো খাবার খেলে আমাদের ভালো শরীর হবে, শরীর ভালো হলে আমাদের কী হবে? ভালো মন হবে, ঠিক আছে? তো আমার কথাগুলো এখানে শেষ করে দিলাম। হ্যাঁ, তো তোমরা ভালো হয়ে নিজের যত্ন নিবে কি নেবে না? ঠিক আছে। তো আমাদের পরের বক্তা, পরের দিদিমণিরা বলবে। আমি আমার কথা এখানে শেষ করলাম। হ্যাঁ।